তিনটি আমল করলে আল্লাহ তাআলা গুনাহ মোচন করবে আপনার আমার। যে তিনটি আমল করলে গুনাহ মোচন হয়, যে তিনটি আমল করলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। যে তিনটি আমল করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবে, গুনাহ মোচন করবে, যে তিনটি আমল করলে। ভাইরা আমার, আমাদের জীবনে অনেক গুনাহ রয়েছে। ভাইয়ের আমার, জানা অজানা, বুঝিয়া না বুঝিয়া, দেখিয়া না দেখিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, জবান দ্বারা, চক্ষু দ্বারা অনেক গুনাহ আমাদের দ্বারা হয়েছে। ভাইয়ের আমার, এখন যে তিনটি কাজ করলে, যে তিনটি আমল করলে আল্লাহ গুনাহ মাফ করবে, গুনাহ মোচন করবে, হ্যাঁ, ওই আমল সবার জানার দরকার আছে ভাই আমার, সবার জানার দরকার আছে। যে তিনটি আমল করলে গুনাহ মাফ করবে আল্লাহ তাআলা, ওই তিনটি আমল কি জানেন? তাহলে শোনেন, খেয়াল করে শুনবেন ভাইয়ের আমার। আমাদের অনেক গুনাহ রয়েছে, যে তিনটি আমল করলে গুনাহ মোচন হবে, গুনাহ মাফ করবে আল্লাহ তাআলা, আমাদের সবার জানা দরকার আছে ভাইয়ের আমার। তাহলে শুনেন, খেয়াল করে শুনেন। এক নম্বর হলো যারা অভাবের সময় সৎকা করবে, দান করবে। অভাবের সময়, আমি নিজে অভাবে রইছি, অভাবে পইরা রইছি, এখন অভাবের সময় যদি আপনি কিছু থেকে কিছু দান করেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবে এবং আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবেন। কারণ আপনি অভাবে পড়ে আছেন, তারপরও দান করতেছেন, আল্লাহ বেশি খুশি হবেন। তাহলে ভাইয়ের আমার, গুনাহ মোচন হবে। এক নম্বর কাজ হলো অভাবের সময় দান করা। এবার আসেন দুই নম্বর হলো গ্রীষ্মকালে রোজা রাখা। গ্রীষ্মকালে রোজা রাখা এবং গরম, পর্যাপ্ত পরিমাণ গরম, এই গরম সময় যদি আপনি রোজা রাখতে পারেন, আল্লাহু আকবার, গরমকালে রোজাটা আল্লাহ কবুল করেন। কষ্ট রাখতেছেন, হ্যাঁ, আপনি গুনাহ আল্লাহ মাফ করবে। গ্রীষ্মকালে রোজা রাখবেন, এই গ্রীষ্মকালে রোজার কারণেও আল্লাহ আপনাকে আমাকে গুনাহ মোচন করে, গুনাহ মাফ করে। এবার আসেন ভাইয়েরা আমার, তিন নম্বর হলো শীতকালের অজু। সুবহানাল্লাহ, শীতকালে ভাইয়েরা আমার, আমরা হ্যাঁ পানিকে এত ভয় পাই, আল্লাহু আকবার, পানির অনেক ভয় পাই আমরা শীতকালে, ওই গরম পানিতে অজু করি। যাই হোক, আল্লাহ তাআলা রসুল বলেন শীতকালের অজু গুনাহ মোচন করে। শীতকালে অজুকে কি করে? গুনাহ মোচন করে। আমরা তো শীতকালে লেফট ছাড়ি না, কম্বল ছাড়ি না, পানি তো লাগাবো দূরের কথা, কিন্তু আল্লাহ বলেছেন কি, আল্লাহ রসুল বলেছেন যে শীতকালের অজু মানুষের গুনাহ মাফ করে। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তিনটি আমল গুনাহ মোচন করে। আবারও বলতেছি, তিনটি আমল গুনাহ মোচন করে। এক নম্বর হলো অভাবের সময় দান সৎকা করবেন, দুই নম্বর হলো গ্রীষ্মকালে রোজা রাখবেন, তিন নম্বর হলো শীতকালে যদি অজু করেন, অজুর মাধ্যমেও আল্লাহ আপনার আমার গুনাহ মাফ করবে, গুনাহ মোচন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিনটা আমল বেশি বেশি করবার তৌফিক দান করুন, আমিন।